শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবার আত্মীয় স্বজন নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আমার এই অল্প অল্প কথা দিয়ে সাজানো গল্পটি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সেরে তারপরে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে মামিদের জন্য চা করলাম। মামা মামিদের তো চা দিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধ ফুটছে, কারণ সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। আজকে না মামা মামি বাড়ির দিকে যাবে, তো মামারা যখন বাড়িতে চলে যাবে মামারা তো টিফিন নিয়ে যাবে, সকালে খাবে দুপুরে খাবে, তো তার জন্য না আর কি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মামারা বাড়িতে যাবে তো রান্নার তো একটু মানে মানে রান্নার পদগুলো একটু বেশি বেশি, তো তার জন্য আর কি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর মেঘনার বাবা বলছিল চা খেয়েই বাজারের দিকে যাবে, আর বাজার তো সাতটা সাড়ে সাতটা না মানে বাজলে খুলবে না, তো আমি বলছি একটু পরেই যাবে। আর এদিকে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আমি কিন্তু পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ আজকে দুটো মাংস রান্না করতে হবে, একটা মাছের ঝোল, বেগুন ভাজা আর ডাল। আর এখন ডাল করছি, এই এখন ডালটা হয়ে গেলে তারপর ডালের পর ভাত বসিয়ে দেবো। আর সকাল সকাল করে ডাল ভাত সবাইকে খেতে দিয়ে দেবো, দুপুরবেলার জন্য মাংস ভাত করব। আর মামার তো টিফিন নিয়ে যাবে, তার জন্য আলাদা করে রুটি করতে হবে। তো দেখো আমার এই পেঁয়াজ রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো মেঘা সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি মেঘনা বাবাকে বলছি তুমি একটু ওকে নিয়ে আসো। তো দেখো ওর বাবা ওকে নিয়ে এসেছে, আর আমি বলছি গুড মর্নিং, তো আমাকে গুড মর্নিং বলতে আসছে, আর ওর চোখ ভর্তি এখনও ঘুম রয়েছে, ঘুম এখনও ছাড়ছে না। আর শীতের সময় না মানে কম্বলের তলা থেকে বেরোতেই চায় না বাচ্চারা, নিজেরই তো উঠতে একটু কেমন লাগে। তো আমি বলছি ঠিক আছে ঘুমোচ্ছে ঘুমোক, ওকে আর ডাকিনি। তো দেখো ওর বাবা ওকে নিয়ে হাঁটি হাঁটি করছে একটু, আর ঘুমটা ভেঙে গেছে। এদিকে আমাদের কাছে উচ্ছে পেকেছে, তো উচ্ছে দুটো মেঘা বলছিল কালকেও ছিঁড়বে, তো আমি কালকে বলেছি সন্ধ্যা হয়ে গেছিলো ছিঁড়তে হবে না, সকালবেলা ঘুম থেকে উঠে ছিঁড়বে। তো দেখো ওই যে মেঘা ধরেছে আর ওর বাবা কেটে দিচ্ছে, আর ও ধরেই ফেলে দিল, কারণ ওই উচ্ছেটা না মানে পেকে ফেটে গেছে, তো ও ভাবছে পচে গেছে, তার জন্য ফেলে দিয়েছে। তা আমি ভাবলাম কেন ফেলে দিচ্ছ, এই উচ্ছেগুলো ভেজে দেবো। তো পাকা উচ্ছে না ভাজা আমার খুবই ভালো লাগে খেতে। আর এই গাছে এই দুটো উচ্ছে না আরও অনেকগুলো উচ্ছে পড়েছে, তো সেগুলো এখনও ছোটো ছোটো আছে। আর এই গাছটা সরু হলে হবে কি, এই গাছে কিন্তু অনেকগুলোই উচ্ছে হয়েছে, এ দুটোকেও ভাজবো, মামা একটু খেয়ে যেতে পারবে। তো দেখো উচ্ছে দুটো পেরে নিয়ে গেলাম। আর মেঘা বলছে এখন ব্রাশ করবে, তো মেঘা সোনাকে ব্রাশে কলগেট দিয়ে দিয়েছি। আর মেঘনার বাবা ওই যে বললাম না সকালে বাজারে যাবে, তো সেই জন্যই বাজারে যাচ্ছে, মাছ নিয়ে আসবে।
আর মাংস নিয়ে আসবে। তোর বাবা বাজারে চলে গেল, এদিকে মেঘারও বিরাসটা করা হয়ে গেছে। আর মেঘার বিরাস করা হয়ে গেছে, আর আমার ওদিকে তো রান্নাবান্না চলছে, রান্নাবান্না হয়ে গেছে। তারপর দেখো মেঘনাকে আমি মাথাটা আঁচড়িয়ে দিচ্ছি, কারণ চুলটা বেঁধে দিচ্ছি, আর মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে ওকে রেডি করে দিলাম। আর এদিকে মেঘনার বাবা তো আজকে বাড়িতে রয়েছে, ওর পাশের বাড়ি একটু কাজ দেখতে যাবে, তো মেঘনাকে একবার এগিয়ে দিয়ে আসবে আর ওখান থেকে দেখে আসবে। আর আজকে যেহেতু মামারা বাড়িতে যাবে তার জন্য মেঘনা বাবা কাজে যায়নি, কারণ মামারা চলে যাবে আর সে এক বছর পরে আসবে আমাদের বাড়িতে, তো তার জন্য রয়েছে ওর বাবা বাড়িতে। আর মেঘনার আজকে থেকেই পরীক্ষা শুরু হয়েছে, অ্যানুয়াল পরীক্ষা, তো তার জন্য দেখো সবাইকে নম করে তারপরে পরীক্ষা দিতে যাচ্ছে। আর আমার মেয়েটা খুবই লক্ষ্মী মন্ত্র, দেখো তো সবাইকে নম করছে, তো আমাকেও করতে আসলো। আমি অনেকবার বারণ করেছি যে তো আমার পায়ে তোমার হাত দেওয়া লাগবে না। তো দেখো সবাইকে নম করে তারপরে যাচ্ছে, তো আমি একটু আদর করে দিলাম। তো দেখো ওই যে আমি বলছি যে ভালো করে লিখবা, তো দেখো ওই যে ওর বাবা এগিয়ে দিতে যাচ্ছে, আর বেশি দূর না, হেঁটেই যায় প্রতিদিন, কিন্তু ওই যে আজকে একটু দেরি হয়ে গেছে আর ওর বাবা একটু ওদিকেই কাজ আছে ওর স্কুলে দেখে, তার জন্য ওকে এগিয়ে দিতে গেল। আর এদিকে দেখো ওই যে ভাত খাইয়ে দিচ্ছিলো মেঘনাকে, পুরো ভাতটা তো শেষ করতে পারেনি, তার জন্য অল্প কটা ভাত রয়েছে, মা মেঘাকে খাইয়ে দিচ্ছে। আর মেঘাকে যেহেতু খাইয়ে দিচ্ছে আমার আলাদা করে খাওয়াতে হবে না। আর এদিকে দেখো আমি রান্নাবান্না চালিয়ে যাচ্ছি। সকালে তো ভাত করেছিলাম, সে ভাতগুলো সবাইকে খেতে দিলাম, ডাল ভাত। আর এটা হচ্ছে দুপুরের জন্য রান্না করছি। আগেই ভাতটা করে নিলাম, তারপরে ওই মাংসটা করে নেব। আর ডাল তো সকালে করেছিলাম, সকালে ডাল আর বেগুন ভাজা করেছিলাম, ওই দিয়ে সবাই সকালে খেয়েছে। আর এখন দেখো দুপুরে রান্না করছি। আর আমি কিন্তু রান্নাঘর থেকে আজকের বেরোইনি, মানে সব কাজই টুকটাক করে করছি, তার মধ্যে রান্নাবান্না কিন্তু চালিয়ে যাচ্ছি। আর ওই যে মেঘনা বাবা বাজার থেকে নিয়ে এসলো, সেই মাংসগুলো সব কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো মেঘারও খাওয়া হয়ে গেছে, আর মেঘাও আজকে স্কুলে যাবে, আজকে মেঘার স্কুল উদ্বোধন হবে, তো তার জন্য মেঘাকে তো নাচ প্র্যাকটিস করিয়েছে ওর আন্টি, ওকে যেতে বলেছে বারবার, তো তার জন্য ওকেও স্নান করিয়ে রেডি করে দিতে হবে। আর মাকে বলেছি ওকে তুমি একটু আজকে স্নান করিয়ে দেবে। আর এদিকে দেখো আমার ভাতটা নামিয়ে তারপরে দেখো মাছ ভাজলাম, আলু ভাজলাম। আলু আর মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর সবটা তো মানে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো তার জন্য সব কিছু শেয়ার করছি, যতটা সম্ভব ততটাই করছি। আর এই যে মশলাটাও একবারে করে নিয়েছি, আর আলু ভেজে নিয়েছি, মাছও ভেজে নিয়েছি। আর এইবার শুধু বসে বসে রান্না করবো, দৌড়াদৌড়ি কাজগুলো সব সেরে নিয়ে একবারে রান্না করতে বসলাম, তাহলে যা হোক একটু সুস্থ হয়ে বসে রান্নাটা করতে পারবো। আর এই তাড়াহুড়ো করে রান্না করলে না, মানে আমি একদম মানে রান্নার তাল খুঁজে পাই না যে তাড়াহুড়ো করে। আর তা আজকে একটু তাড়াহুড়োই লেগে গেছে, কারণ সাড়ে বারোটার আগেই রান্নাটা সারতে হবে। মামারা কিন্তু দেড়টার মধ্যেই বেরোবে, খেয়ে দিয়ে একটু বসবে, তারপরে তো বেরোবে, তারপর টিফিন নেবে, সেটা আবার খাবারটা ঠান্ডা হবে তারপরে নেবে। আর ওদিকে আবার এখন আটা মাখতে বাকি রয়েছে। তো আমি মামিকে বলেছি, মামি তোমার ব্যাগটা গোছানো হয়ে গেল, রুটিগুলো একটু গ্যাসের উনুনে করে নিও। তো মামি বলছে ঠিক আছে করে নেব। তো আমি এই রান্নাটা মানে মাংসতে ঝোলটা দিয়েই তারপরে আর কি আটাটা মাখতে যাব। আর ওই যে আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আর দুটো মাংস রান্না হবে তো বাড়িতে, তো তার জন্য আর কি দুটো দুটোর আলু একবারে ভেজে রেখেছি, তো এতে কটা দিয়ে দিলাম আর ওর জন্য কটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো মেঘাকেও মা স্নান করে নিয়ে এসেছে, মা স্নান করে এনে মেঘাকে মাথা মুছিয়ে দিচ্ছে। আর আমি আগে জামাটা পরিয়ে দিয়েছিলাম স্নান করে আনার পরে, আর মাথাটা মুছে দিয়ে এবার মাথাটা আঁচড়িয়ে দেবে, ক্রিম টিম লাগিয়ে দেবে, ওর বাবা ওকে দিয়ে আসবে। আর ওকেও যেতে বলেছি এগারোটার মধ্যে। তো এখন সাড়ে দশটা বাজে, একটু পরে আর কি ওকে নিয়ে যাবে ওর বাবা, একটু রেডি করতে সময় লাগবে তো, ও খুব একটু বায়না করে, তার জন্য একটু আগে আগেই মানে রেডি করে দিচ্ছে ওর ঠাকুমা, তারপরে ওর বাবা দিয়ে আসবে। আর ওর বাবা তো সেই সকাল থেকেই শুধু দৌড়াদৌড়ি করছে, মেয়েদেরকে এগিয়ে দিয়ে আসছে। আর এই দেখো স্কুলে প্রোগ্রাম হবে, তো কীভাবে নাচ করবে সেটা একটু আমাকে নেচে দেখাচ্ছে। আমি তো যেতে পারবো না, ভেবেছিলাম যাব, কিন্তু মামারা যদি আজকে আমাদের বাড়িতে থাকতো তাহলে আর কি যেতাম, তো যেহেতু থাকবে না ওই জন্য ওকে দিয়ে আসবে ওর বাবা। এদিকে দেখো মেঘা তো রেডি হয়ে গেছে, তোমাদেরকে টাটা করছে, আর এখন যাচ্ছে ওই স্কুলের দিকে। তো আমি বলেছি যে মেঘাকে কিন্তু বারোটার মধ্যে নিয়ে আসবে, কারণ মা ও মামা যদি চলে যায় তাহলে কিন্তু বাড়িতে এসে খুব কান্নাকাটি করবে, তো তার জন্য ঘন্টাখানেক থাকবে ওখানে, তারপর ওর বাবা ওকে গিয়ে নিয়ে আসবে, কারণ মামাকে তো খুব ভালোবাসে, আর মামা যদি চলে যায় ওকে না বলে তাহলে কিন্তু খুব কান্নাকাটি করবে। তো তার জন্য আমি ওকে বলেছি যে ঘন্টাখানেক পরে নিয়ে আসবে। আর আমি তো ওদিকে রান্না করছি, আর মামারা খেয়ে দিয়ে এখানে বসেছে। আর মামাদের কাজ কি আর ঘুরতে এসেছে, ভাগ্নি বাড়ি ঘুরবে আর বসবে ছাড়া আর কি করবে। তো যাওয়ার মতো মানে চেনে না কোথাও, তো যাবে কোথায়, বিকালবেলা একটু স্টেশনের দিকে যায়, আর সারাদিন শুয়ে বসে কাটছে দিন। আর আমাদের বাড়িতে থাকতে মানে থাকতে পারছে কই সেভাবে, ওই রাতটুকু থাকছে, আর সেই এগারোটা সাড়ে এগারোটার দিকে তো আবার অন্য অন্য জায়গায় ঘুরতে গেলো, সব জায়গায় বেরিয়ে মানে বেরিয়ে পড়তো। আর মামারা তো রিটার্ন টিকিট কেটে এসেছে, নাহলে তো আর কটা দিন রেখে দিতে পারতাম আমাদেরকে। আর খুবই মজা করলাম আমাদেরকে নিয়ে, এখানে ওখানে ঘুরতে গেলাম, খুবই আনন্দ করে কাটালাম কটা দিন জানো তো। তো এদিকে দেখো আমি আবারও রান্না বসিয়ে দিয়েছি, আর আগে তো একটা মাংস করে নিয়েছি, এখন আর একটা করছি। আর মাও না আমাকে হাতে হাতে অনেকগুলো কাজই করে দিয়েছে। আর মামিকে একটু কাজে না বলে পারলাম না, কারণ কদিন এসেছে আমাদের বাড়িতে, আর উনি তো ঘুরতে এসেছে, উনি আর কী কাজ করবে বলো। তো ভাগ্নি বাড়ি এসে যদি কাজ করে খেতে হয়, তো মামিকে বলেছি মামি শুধু রুটি করাই তুমি একটু করে দেবা, কারণ আমি করে পারছি না। আর উনুনে উনুনেই ভাবছিলাম করব, কিন্তু একের পর এক তো রান্না চাপিয়ে যাচ্ছি আমি, তার জন্য আর কি উনুনটা কখনোই আর কি খালি যাচ্ছে না, খালি গেলে রুটিগুলো করে দিতে পারতাম। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, মামিকে শুধু বলেছি রুটিগুলো একটু ছেঁকে নেবা। তো মামি বলেছে ঠিক আছে, আমার ব্যাগগুলো গোছানো হয়ে গেলে আমি মানে করে নেবো। আর মামাদের তো অনেকগুলোই বেডিং হয়েছে, একটু মানে গোছ গাছ না করলে না যাতে একটু ছোটোখাটোর মধ্যে সব কিছু হয়, সেই জন্য মামি একটু সুন্দর করে গোছ গাছ করছে। আর এদিকে দেখো ওই মাছটা দিয়ে মাছের ঝোল করবো, মাংসটা আমার হয়ে গেছে। আর পুরো রান্নাটা তোমার সঙ্গে শেয়ার করলাম না, পুরো রান্নাটা শেয়ার করতে গেলে আর মানে পেরে উঠছিলাম না, দৌড়াদৌড়ি করছিলাম আর মানে জাল ঠেলে দিয়ে আর কি এদিক ওদিক যাচ্ছিলাম আর কি, সব কিছু গুছিয়ে গাছিয়ে করছি। আর মেয়েটার তো বড়টারও আসার সময় হয়ে গেছে, কারণ ওর তো সাড়ে বারোটার দিকে ছুটি হয়ে যাবে, পরীক্ষা চলছে যেহেতু। আর এমনি তো তিনটের দিকে ছুটি হয় ওর প্রতি দিন, মানে যখন ক্লাস চলে, আর এখন পরীক্ষা হচ্ছে তো সাড়ে বারোটার দিকে ছুটি হয়ে যাবে। আর এদিকে দেখো মাংস দুটো হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করে নেব। আর এদিকে দেখো বলতে বলতে মেঘনাও চলে এসেছে। তো মেঘনার কাছে জিজ্ঞাসা করছে ওর বাবা কেমন হয়েছে পরীক্ষা, বলেছে খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো মামাদের বেডিংপত্র সব গোছগাছ করা হয়ে গেছে। যে আমার মামিও কিন্তু রেডি হয়ে গেছে, মামি এখন পুরো রেডি, ব্যাগপত্র সব গোছগাছ হয়ে গেছে। আর এদিকে মা মেঘাকে নিয়ে এসেছে, মেঘা একটু জল খেতে এসেছিলো, ওকে খাইয়ে দিল। আর মামাও রেডি হয়ে গেছে, আর মামারা একটু পরেই আর কি খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে। তারপর মামারা খাওয়া দাওয়া করলো। আর এখন দেখো বেডিংপত্র সব বাইরে নিয়ে এসছে। আর আমার মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে জানো তো, মানে মামারা এতদিন হইচই করে থাকলো আমাদের বাড়িতে, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর ওই মামাটা তো আমাদের বাড়িতে প্রথমবার এসেছে, আর প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, কিছু না দিলে হয় তো তার জন্য মেঘনার বাবা মানে জামা শার্টের আর প্যান্টের পিস নিয়ে এসেছিলো, সেটা আর কি ওই মামাকে দিয়ে দিচ্ছে। আর মামাকে বলছে যে তুমি খুশি হয়েছে, আর উনি তো বেশি বাংলা বোঝে না, তো বলছে ঠিক মানে খুশি হয়েছি আমি। তো দেখো ওই যে ওনাকে দিয়ে দিলাম ওটা, আর উনি বারবার বলছে তোমরা কিন্তু যাবে, আমি বলছি ঠিক আছে যাব। তো দেখো মামারা সবাই রেডি, আর মেঘনা তো এখন স্কুল থেকে এসছে আরও খুবই ক্লান্ত, এখনও বলছে আমি এগিয়ে দিতে যাব না। তাই বলছি ঠিক আছে তুমি ঘরে যাও আর হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নাও, তারপরে তোমাকে খেতে দিয়ে দেবো। আর দেখো এই যে মেঘার মনটাও খুব খারাপ হয়ে গেছে, দাদুর সঙ্গে যেতে পারছে না, আর ও তো অত দূরে তো নেওয়া যাবে না বলো, একটু বড় হলে তাও হতো। তো ওই যে দেখো আমি এখন মামাদেরকে এগিয়ে দিতে যাচ্ছি, খারাপ লাগলেও কি করতে হবে, মামাদের যদি রিটার্ন টিকিট কেটে না আসতো তাহলে আর দুটো দিন রেখে দিতে পারতাম। তো ওই যে এখন মামাদেরকে এগিয়ে দিতে যাচ্ছি। আর অনেকবার বলছে মাকে যে তুমি যেও যেও, তা মা বলছে ঠিক আছে যাও ওখানে। আর দেখো অনেকগুলোই বেডিং হয়েছে, একটু বেড এতগুলো বেডিং একটু তাড়াতাড়ি করে না গেলে আবার ট্রেন চলে আসবে, তাড়াহুড়ো করবে। তার জন্য মেঘনা বাবাকে বলেছি তুমি আগে থেকে টিকিটটা কেটে নিয়ে আসো, আর মামাদেরকে তারপরে অর্ধেক রাস্তা থেকে এগিয়ে নিয়ে যাওয়া বেডিংগুলো, অনেকগুলো তো বেডিং হাতে নিয়ে যেতে কষ্ট হয়ে যাবে। তো এই দেখো মামারা এখন চলে যাচ্ছে, আর আমার বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন তো বাড়িতে খুব আনন্দ মজা করে কাটালাম সবাই। তো আমার প্রিয় বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত, তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।